নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াচ্ছি। এইভাবেই আমি প্রতিদিন নিয়মিত ছাগল চড়াই, মাঠেই ছাগল চড়াই। আমার এখন বর্তমানে ছোট বড় মিলিয়ে 30টা ছাগল আছে। আমি এইভাবেই প্রতিদিন ছাগল চড়াই। এই 30টা ছাগলকে আমি মাঠে নিয়ে আসি। 30টা বলবো না, কারণ এখন এই মুহূর্তে আমার কাছে 22টা ছাগল মাঠে আছে আর 8টা আছে বাড়িতে, 8টা বাচ্চা ছাগল। কয়েকদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম যে আমার 4টা ছাগলের বাচ্চা হয়েছে, এখনও একটা ছাগলের বাচ্চা হতে বাকি আছে। তোমরা এই যে লালটাকে দেখতে পাচ্ছ, এই লাল ছাগলটা, এই ছাগলটার বাচ্চা হতে এখনও বাকি আছে, ওইটার হয়েছে। তো টোটাল 30টা ছাগল এখনও আমার কাছে আছে। এইভাবে আমি ছাগল চড়াই। ছাগল পালন আমি আজ দীর্ঘদিন ধরে করে আসছি, প্রায় 10 বছর হতে চললো। এইভাবেই আমি আমার ছাগলগুলোকে মাঠে চড়াই আর এইভাবেই আমি পালন করি। শুধু আমি না, আমাদের গ্রামাঞ্চলের প্রায় প্রত্যেকেই, প্রায় বলবো না, প্রত্যেকেই এইভাবেই ছাগল পালন করে, এইভাবেই ছাগল চড়ায় আমাদের গ্রামাঞ্চলে। তারা আমার মতনই মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে। ছাগল এমন একটা প্রাণী যার খরচ খুব কম আর লাভটা অনেক বেশি। তবে বর্তমানে অনেকেই খরচ করছে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা যেভাবে পালন করি সেভাবে কোনো খরচ হয় না। ছাগল মানে এত ইনকাম দেয়, বর্তমানে বেকার ছেলেমেয়েরা ছাগল পালন করে তাদের বেকারত্ব দূর করতে পারে। ছাগলকে তো গরিব মানুষের ব্যাংক বলা হয়। গ্রামের যে অসহায় দরিদ্র পরিবারগুলো আছে না, তাদের জন্য ছাগল ব্যাংকের কাজ করে। কীরকমভাবে ছাগল গরিব মানুষের ব্যাংক হয়ে ওঠে সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আমি আগেও একটা ভিডিও দিয়েছি যে ছাগলকে গরিবের ব্যাংক বলা হয়, এই নিয়ে আগেও আমি একটা ভিডিও দিয়েছি। আজও ঠিক আমি সেই সম্পর্কেই কিছু কথা বলছি। আমাদের যে গ্রামের দরিদ্র পরিবারগুলো আছে, শুধু গ্রামের বলবো না, শহরাঞ্চলেরগুলোও বলবো। তবে শহরাঞ্চলে তো সেভাবে সুযোগ সুবিধা থাকে না, কিন্তু গ্রামাঞ্চলে সুযোগ সুবিধাটা বেশি ছাগল পালনের জন্য। চারিদিকে ফাঁকা জায়গা পাবে, বন জঙ্গল পাবে, সেইভাবে তারা ছাগল পালন মানে খুব ভালোভাবেই করতে পারবে। একটা গরিব পরিবার আমাদের গ্রামাঞ্চলে এলে বুঝতে পারবে। বিশেষ করে আমাদের যে গ্রামাঞ্চলের অসহায় গরিব পরিবারগুলো আছে, যাদের বাড়িতে রোজগার নেই বললেই চলে, বা থাকলেও সেটা খুব কম, হয়তো বাড়ির পুরুষ মানুষগুলো বেশি রোজগার করতে পারে না, অসুস্থ, বা তাদের যে ইনকামের ক্ষমতাটা খুবই কম, বা অনেক বাড়িতে দেখা যায় যে পুরুষ মানুষ নেই, বাড়ির মহিলারাই রোজগার করে, সেই সব পরিবারগুলোতে ছাগল ব্যাংকের রূপেই দেখা দেয়। একটা ছাগল, বিশেষ করে আমাদের এই দেশি ছাগল, যদিও আমাদের গ্রামাঞ্চলে দেশি ছাগলই পালন করা হয়, অন্য ছাগল পালন করা হয় না। তো আমাদের এই গ্রামাঞ্চলে আমাদের এই ছাগলগুলো একটা অসহায় পরিবারকে খুব সহজেই স্বাবলম্বী করে তোলে বা তাদের একটা ইনকামের ব্যবস্থা করে তাদের সচ্ছলভাবে সংসার চালাতে সাহায্য করে। সেই সব গরিব পরিবারগুলোতে তোমরা গেলেই বুঝতে পারবে বা তাদের জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে যে কতটা সাহায্য ছাগল থেকে তারা পায়। ছাগলে কীরকম ইনকাম আছে আমরা প্রায় প্রত্যেকেই জানি, বিশেষ করে যারা আমরা ছাগল পালন করি তারা আরও ভালোভাবে জানি। আমরা কিন্তু এখন আরও বেশি করে বাণিজ্যিকভাবে আরও বেশি বেশি করে আমরা ছাগল পালন করছি। একটা সময় ছিল যখন ছাগল পালনটা একবারেই বন্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু এখন আবার নতুনভাবে ছাগল পালনের উদ্যম দেখা দিচ্ছে। তার কারণ ছাগলের থেকে পাওয়া যে লাভটা। আমি যে ছাগল পালনগুলো করছি, এই ধরো এই ছাগলটা, এই ছাগলটা কিন্তু আমার দুটো বাচ্চা হয়েছে এই মুহূর্তে, দুটো বাচ্চা বাড়িতে আছে, একটা মেল আর একটা ফিমেল। তো দুটো বাচ্চার থেকে আমি এক বছর পর গড় সর্বনিম্ন 9,000 টাকা পাবো এক বছর পর। তাহলে একটা গরিব পরিবার যদি এরকম একটা ছাগল পালন করে, তাহলে সে প্রথম এক বছর পর 9,000 টাকা পাবে, তারপরে 6 মাস পর কিন্তু সে আবার 9,000 টাকা পাবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে বছরে ছাগলের দুবার বাচ্চা হয়। দুবার বাচ্চা হলে প্রথমবার বাচ্চা হলো, তারপরে 6 মাস পরে আবার তার বাচ্চা হয়। তাহলে একটা ছাগল থেকে আমি যদি প্রথম এক বছর পর 9,000 টাকা পেলাম, তারপরে 6 মাস পর আবার কিন্তু আমি 9,000 টাকা পাচ্ছি, এবং প্রতি 6 মাস অন্তর অন্তর এই টাকাটা আমার আসবে। অনেকে বলতে পারো যে 9,000 টাকা কী করে, ছাগল সববারে দুটোভাবে সমানভাবে নাও হতে পারে বাচ্চা, কারণ সববার একই রকমভাবে বাচ্চা নাও হতে পারে। হতে পারে যে দুটোই ফিমেল বাচ্চা হয়ে গেল, হ্যাঁ অবশ্যই হতে পারে, একটা মেল একটা ফিমেল, কখনো দুটোই ফিমেল, আবার কখনো দুটো মেলও হয়ে যেতে পারে। তো আমি গড় ধরছি। তো একটা ছাগল থেকে আমার এই যে ছাগলটা আছে, এই ছাগলটা, এই যে এই ছাগলটা রয়েছে, এটারও কিন্তু আমার দুটো বাচ্চা আছে বাড়িতে, একসাথে সবগুলো বাচ্চা হয়েছে। এরও কিন্তু একটা মেল একটা ফিমেল হয়েছে। এটা ছাড়াও আমার যে বাকি যে ছাগলগুলো আছে, এই যে এই ছাগলটা, এই ছাগলটার আমার একটাই বাচ্চা হয়েছে, আমার আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, ফিমেল। আবার এই ছাগলটা, এই ছাগলটার দুটো বাচ্চা হয়েছে, একটা মেল একটা ফিমেল। তো এইভাবেই আমি একটা গড় ধরে নিচ্ছি যে একটা ছাগল পালন করলে এক বছর পর 9,000 টাকা তুমি সর্বনিম্ন পাবে, এবং প্রতি 6 মাস অন্তর অন্তর তুমি 9,000 টাকা করে পাবে একটা ছাগল থেকে। তুমি যদি একটা ছাগল পালন করো সেটার থেকে তুমি এটা পাবে। আমি একটা গড় ধরে নিচ্ছি, এবারে অনেকে এর বেশিও পেতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে কমও পেতে পারে। তো একটা গরিব পরিবার যদি একটাই ছাগল পালন করে, তাহলে সে বুঝতে পারবে যে তার কী ইনকাম আছে। এই মুহূর্তে ঠিক এই জায়গাটা করে একজন ছাগল চড়াতে এসেছেন আদিবাসীদের। ওনার এই মুহূর্তে 15টা ছাগল আমি গুনে দেখলাম। তো আমি ওনার ছাগলগুলো এই মুহূর্তে ভিডিও বানাচ্ছি না, আমি আমারটা নিয়েই ভিডিও বানাচ্ছি, তাই আমারটা নিয়েই বলছি। তো এইরকম একটা পরিবারে যদি 15টা ছাগল থাকে আর 5টা যদি ফিমেল ছাগল থাকে, এরকম বড় পূর্ণাঙ্গ ফিমেল ছাগল, মা ছাগল যদি 5টা থাকে, তাহলে সেই 5টা ছাগলে প্রথম এক বছর পর সে 5 9 45,000 টাকা গড় পাবে। তারপরে প্রতি 6 মাস অন্তর অন্তর সে পুনরায় ওই টাকাটা পাবে। কারণ এই ছাগলটার বাচ্চাটা যখন আমি এক বছর পর বিক্রি করব, তখন কিন্তু তার আরও দুটো বাচ্চা হয়ে যাচ্ছে, সে দুটো 6 মাস বয়স হয়ে যাচ্ছে এবং যখন আমি বিক্রি করছি সেই মুহূর্তে আবার তার হয়তো বাচ্চা হয়ে গেছে বা বাচ্চা হবে, এরকম অবস্থায় থাকবে। তাহলে একটা ছাগল থেকে আমি প্রথম এক বছর পর যদি 9,000 টাকা পাই এবং প্রতি 6 মাস অন্তর অন্তর যদি আবার আমি 9,000 টাকা পাই, তাহলে ওই যে আদিবাসী মহিলা, ওনার যে ছাগলগুলো আছে, ওনার যদি 5টা মা ছাগল থাকে, তাহলে 5টা মা ছাগলের গড় কিন্তু উনি 40-45 হাজার টাকা পাবেন এবং প্রতি 6 মাস অন্তর অন্তর উনি 40-45 হাজার টাকা পাবেন 5টা যদি মা ছাগল থাকে। তাহলে প্রথম এক বছর পরে যখন সে বিক্রি করছে তখন কিন্তু তার হাতে 40 থেকে 45 হাজার টাকা আসছে এবং তারপরে 6 মাস পর সে আবার সেম টাকা পাচ্ছে এবং তার যখন বছর শেষ হচ্ছে সেই সময় কিন্তু সে আবার টাকা পাচ্ছে। তাহলে কি দাঁড়ালো যে একটা ছাগল যদি আমি পালন করি, প্রথম এক বছর আমি তার কাছ থেকে টাকা পাবো না, তার পরের বছর হিসাব করে দেখলে আমি তার কাছ থেকে 3বার টাকা পাচ্ছি। যদি একটা ছাগল থেকে আমি গড় 9,000 টাকা পাই, আমার এই ছাগলটার ধরো এই ছাগলটার থেকে গড় যদি আমি এক বছর পর 9,000 পেলাম এবং তারপরে 6 মাস পর পুনরায় 9,000 পাচ্ছি এবং ফের 6 মাস পর পুনরায় 9,000 পাচ্ছি। মানে প্রথম এক বছর বাদ দিয়ে দিলে তারপরের যে বছরটা আছে সেই বছরটাতে আমি 3বার টাকা পাচ্ছি, 3 9 27,000 টাকা আমি পাচ্ছি। ঠিক সেরকমই ওই আদিবাসী মহিলা যদি ওনার যদি 5টা ফিমেল ছাগল থাকে, উনি কিন্তু প্রথম এক বছর পর তারপরের প্রতি বছর উনি 3বার করেই টাকা পাবেন। গড় যদি আমরা দেখতে যাই উনি কিন্তু সেটা পাবেন, মানে 45 ইন্টু 45 ইন্টু 45 বা 40 ইন্টু 40 ইন্টু 40, 5টা ফিমেল ছাগল থেকে সেটা পাবে।
তাহলে বছরে কিন্তু ওই টাকাটা যদি আসে তার কিন্তু মাসিক ইনকাম 10,000 টাকা চলে আসছে। একটা অসহায় দরিদ্র পরিবার, তার কিন্তু প্রথম এক বছর পর থেকে সে যদি 5টা ছাগল পালন করে তার কিন্তু মাসিক 10,000 টাকা গড় ইনকাম তার চলে আসছে। এবার তুমি আমাকে একটা কথা বলো যে একটা গরিব দরিদ্র পরিবার সে যদি প্রতি মাস 10,000 টাকা ইনকাম করতে পারে 5টা মা ছাগল রেখে, তাহলে কি তার মানে হিসাবটা যদি দেখা যায় তাহলে তার পরিবারটা সচ্ছলভাবে পেরোচ্ছে না পেরোচ্ছে না? আমি গড় ওইটা 10,000 ধরছি, এবারে 10,000টা 8,000ও আসতে পারে, 12,000ও যেতে পারে। সেটা সম্পূর্ণ তার নিজের উপর নির্ভর করছে যে সে কেমনভাবে ছাগলগুলোকে রাখবে। আমি কিন্তু 5টা মা ছাগলের কথা বলছি, বেশি বলছি না। তো একটা ছাগল একটা দরিদ্র পরিবারকে তার দরিদ্রতা থেকে মুক্তি দিতে পারে, তাকে কিন্তু সমাজের বাকি যে সচ্ছল পরিবারগুলো সেগুলোর সাথে এনে দাঁড় করাতে পারে ছাগল পালন থেকে। হ্যাঁ, এবারে অনেকেই যদি লজ্জা করে যে না আমি ছাগল পালন করব না, ছাগলটা খারাপ জিনিস, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমাদের যে গ্রামাঞ্চলের যে অসহায় দরিদ্র পরিবারগুলো, তারা কিন্তু এইভাবেই ছাগল পালনটা করে আসছে আর ছাগল পালন থেকে ইনকাম করছে। এক কথায় ছাগল কিন্তু সেই মানুষগুলোর ব্যাংকের কাজ করছে। আমরা সাধারণত ব্যাংকে টাকা জমিয়ে রাখি, আর সেই অসহায় গরিব পরিবারগুলো ছাগলের মাধ্যমে টাকা জমিয়ে রাখছে। এক কথায় তারা ইনভেস্ট করছে, তারাও ব্যবসায়ী, তারা ছাগলে ইনভেস্ট করছে, সেখান থেকে তারা তাদের লাভটা তুলছে এবং তাদের কেউ সংসার চালাচ্ছে, কেউ ঘর বাড়ি করছে, কেউ ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ করছে। এইভাবেই কিন্তু ছাগল পালনটা গরিব মানুষগুলোকে তাদের যে স্বাভাবিক জীবনযাত্রাটা সেটা স্বাচ্ছন্দ্যে কাটাতে সাহায্য করছে। তো একটা ছাগল একটা অসহায় দরিদ্র পরিবারকে খুব সহজেই তার যে দারিদ্রতার জ্বালা সেটা থেকে মুক্তি দিতে পারে। আর এটা শুধু গ্রামাঞ্চলের কথা বলবো না, শহরাঞ্চলের যে অসহায় দরিদ্র পরিবারগুলো আছে তারাও এইভাবে পালন করতে পারে। হ্যাঁ, তবে একটা কথা কি, যে তাদের সুযোগ সুবিধাটা অনেক কম, জায়গাটা অনেক কম, তারা হয়তো একটা শহরের একটা ছোট ঘরের মধ্যে তারা থাকে, সেখানে হয়তো ছাগল রাখার কোনো জায়গা তাদের নেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে তাদের যে পরিশ্রমটা সেটা একটু বেশি করতে হবে, তবেই কিন্তু তারা ছাগল রাখতে পারবে। আর আমাদের গ্রামাঞ্চলের কিন্তু সেই সুবিধাটা আছে, আমরা খুব সহজেই ছাগল পালন করতে পারি। যাই হোক, আমি একটা বেশ ভালো বিষয়ের উপর একটা ভিডিও আমি তুলে ধরলাম। আশা করি ভিডিওটা প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। কারণ আমি আমার প্রত্যেক ভিডিওতেই দেখছি যে আমার যা সাবস্ক্রাইবার বা আমার যে যারা সাবস্ক্রাইবার তাদের তুলনায় যারা আমার সাবস্ক্রাইবার নন তাদের ভিউটা বেশি আসছে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আজকের মতো এইখানেই শেষ করছি, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।